বুঝলা কাকা, এই ঘরে থাকতে হবে। ও কাকা, ঘরটা পছন্দ হয়েছে তো? কি দেখছো কাকা, পছন্দ হয়নি নাকি বলো?
<laughs> আরে বাবা, এটা আমার কাছে ঘর লয়, এটা আমার কাছে হচ্ছে স্বর্গ।
ও আব্বা, ঘরটা কেমন একটা পাটা পাটা গন্ধ করছে না?
কি বাল কপালি চুদা ছেলে, এত সুন্দর ভালো ঘর, ঘরের ভিতরে মাদুর পাতা আছে বুকা চুদা, আর ঘর পাটা পাটা গন্ধ করছে। তোর জন্য তো মনে হচ্ছে রাজপ্রাসাদ তৈরি করতে হবে বাবাকে।
ভুল হয়ে গেছে আব্বা, আমি গন্ধ করছিল বলে বললাম।
জায়গা পেলাম সেই বাপের ভাগ্যে ভালো, ওইসব কথা বলিস না।
একটা কথা বলবো, কিছু মনে করবে না তো কাকা?
<laughs> ধর পাগল, তোর কথা আমি আবার কি মনে করবো? বল বাপ বল, কি বলবি বল।
আসল কথাটা হচ্ছে কাকা, আমার নিজের বলতে কিছু নাই, আমি বাবা মার কাছে থাকি, তাই ওদের কথাই শেষ কথা, ওরা যা বলবে তাই আমাকে শুনতে হবে।
এ খেপা, এই ঘরটা ভালো রে, এটা আমার পছন্দ হয়েছে, তুই চিন্তা করছিস কেন তো?
কাকা, তোমার ছেলে ফালতুকে একটু বোঝাও, আমি চাইছি তোমার লেগে খাবার নিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে বাপ, যা যা যা।
কি হইলো আব্বা, মন খারাপ করে বসে পড়লা?
আমি কখনো ভাবতে পারিনি রে বাপ যে আমাকে পরের বাড়িতে আশ্রয় নিতে হবে। শালা এমন খানকি ছেলে, শুইরে বাচ্চাকে পেটে ধরলাম, শালা খানকি ছেলে বাপকে অপমান করলো রে।
কি আর করবা বলো আব্বা, তোমার ভাগ্যতে ওইটাই লেখা ছিল।
সত্যি করি ঠিকই বলেছিস তো।
আমার বিশাল কষ্ট হচ্ছে আব্বা,
তোর আবার কি কষ্ট হয়েছে?
টাকাগুনাও চলে গেল, বাড়িটাও চলে গেল, বউটাও চলে গেল।
হ্যাঁ রে বাপ, কি আর করবো বল।
ভাত হচ্ছে কাকা, আগে মুড়ি নিয়ে এলাম। আব্বা গো, মুড়িটা খাও তুমি, হ্যাঁ আমি পানিটা নিয়ে আনি।
ঠিক আছে ঠিক আছে, যা যা যা। সত্যি এই হয়েছে ছেলে রে। কি রে বাপ ফালতু কম না তাকাচ্ছিস, মুড়ি খা।
এই শুকনো মুড়ি আমার জান দিয়ে যাবে না আব্বা।
খেলে বাপ, মন খারাপ করিস না, খা।
আমার বউ আমাকে এত যন্ত্রণা দেবে কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি গো আব্বা। হতচ্ছাড়ি পোড়ামুখী, কি সুখের আশায় তো আমাকে ছেড়ে গেলি রে বউ, তোর বিরহে বুকের ভিতরে আমার ইটের ভাটা জ্বলছে, না পারি সইতে না পারি কইতে, বিরহ বিচ্ছেদ বড়ই কষ্টের হয় রে বউ।
কি রে নারকেল বেগমের ফুটুরুডুম স্বামী, কোথায় গিয়েছিলি? বাজার করতে গিয়েছিলাম। তোর বেটা বারো চোদাটা কোথা? আমি জানি না। अबे ओ टकला बाबा, इतना मार मारूंगा ना तेरे को, बीबू को पास सोना भूल जाएगा हरामी है। हराम के बिल्ले, तेरे बेटे ने मेरा नींद तक उड़ा दिया बे। तेरे बेटे को लिए ना खाना ना पीना ना सोना ना हैंडल मारना सब कुछ भूल गया बे हम लोग। শালো এত বড় জারদ সন্তান পেটে ধরলি কেন বে? আমি ধরিনি, ওর মা ধরেছে পেটকে। মারবো গুদমানি বেটাকে, গুদুম করে মারবো কোন আবার। ফুটুর মাকে পাইপ কে দিয়েছে বে শালো? আমি দিয়েছিলাম হালকা করে। হালকা করে দিয়েছিস, তা ছেলেটা তোর এত বৈধ হারামি হলে কি করবে? ওই ভুসড়িকে। আমি জানি না। জানিস না শালা বুড়বাগ, তোর বউ নারকেল বেগম তো হাদা হা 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 হায় কি কি বে বল বে, ভুলে গেলাম। হাজার চ্যাংড়ার মন মাতি বেড়ায়, আগে মাথায় তো এখন আর মাথায় না। এখন বল তোর বেটা শুইরে বাচ্চাকে কোথায় পাবো বল? আমি জানি না বললাম তো। ভাই শালো, শালোর ওই বিড়ালের মতো চোখটাকে না টেনে উপড়িয়ে দেবো। শালো শালো তুমি জানো না তোমার নিজের ছেলে সে কোথায় আছে না আছে তুমি জানো না? কে জানে হে শালো? ছেলেকে বাঁচাইতে পারবি না, তার হাত পা এমএলএ বিকাশ দত্ত সাহেব কাটবে, কেটে ফরচুন তেলে ভাজবে, ভেজে বাংলা মদ খাবে। বইলে দিবি তোর বেটাকে, আর আমরা যদি খুঁজে পাই তাকে আটা করে ছাড়বো, দিয়ে আলুর পরোটা বানাবো। তাকাচ্ছিস কি বে? তারপর সসে ডুবিয়ে খাবো। আয়, ওর সাথে ফালতু বকে লাভ হবে না, আয় চ।
কিরে বন্ধু কালো কুকুর, কেমন আছিস?
কে ভাড়া তুই? তোকে তো চিনতে পারলাম না।
<laughs>